আমি জীবনের পরন্ত বেলায় আজকে আমার সন্তান তুল্য বুয়েটের ছাত্র ছাত্রীদের মধ্যে এসে দাঁড়িয়েছি। আমার সৌভাগ্য যে শহীদ আবরার ফাহাদ যে হলের ছাত্র ছিলেন, আমি উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত সেই হলেরই ছাত্র ছিলাম। আমি শেরে বাংলা হলের ছাত্র ছিলাম এবং আমি গর্বিত যে শহীদ আবরার পরবর্তীতে যে হলে আছে সেই হলের সাথে সাথে আমার চার বছরের স্মৃতি জড়িয়ে আছে। এবং আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই চলছে আমাদের গত তিপ্পান্ন বছর ধরে, সেই লড়াইতে শহীদ আবরারের শাহাদাত বরণ একটি টার্নিং পয়েন্ট, একটি বিশাল টার্নিং পয়েন্ট ছিল, যেটা বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীকে ভারতের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে একতাবদ্ধ করতে সক্ষম হয়েছিল। আমরা এই শহীদ আবরারকে আগামী শত বছর পরে স্মরণ করতে চাই যে সে বাংলাদেশের একজন অসামান্য বীর ছিল, যেমন করে আমরা তিতুমীরকে স্মরণ করি। আবরার আমাদের বুয়েটের তিতুমীর, আমাদের যেন এটা মনে রাখি আমরা, তিতুমীর হল তো আমাদের শেরে বাংলা হলের পাশেই, কাজে আবরারকে মনে রাখতে হবে আমাদের এই শতাব্দীর বুয়েটের তিতুমীর হিসেবে। এই কারণে আপনারা অনেকেই জানেন যে গতকাল জেল থেকে বেরিয়ে আমি প্রেস ক্লাবে আমার প্রথম রাজনৈতিক ভিশন সেই বক্তব্য প্রদান করেছি গতকাল। সেখানে আমি সাত দফা দাবি করেছি ডক্টর ইউনূসের সরকারের প্রতি। সেই সাত দফা দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে শহীদ আবরারের নামে বঙ্গবন্ধু অ্যাভিনিউকে নামকরণ করতে হবে, এর নাম করতে হবে শহীদ আবরার অ্যাভিনিউ। কারণ শহীদ আবরার আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক, আর শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক। শেখ মুজিবুর রহমান হাসিনার ফ্যাসিবাদের আইকন। কাজেই একজন স্বৈরাচারের প্রতীক, যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী শাসক এবং যিনি শেখ হাসিনার ফ্যাসিবাদের প্রতীক, তার নামে কোন রাস্তা থাকতে পারে না, তার নামে কোন স্থাপনা থাকতে পারে না। কাজে আবারও আমি আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, যেখানে আমার প্রথম বিশ্ববিদ্যালয় লেভেলের পড়াশোনা শুরু হয়েছিল, সেই বুয়েটের সামনে দাঁড়িয়ে আমি দাবি জানাচ্ছি আবারও প্রফেসর ইউনূসের কাছে, আপনি অনতিবিলম্বে বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ আবরার এভিনিউ নামকরণ করুন।